আসসালামু আলাইকুম ইউটিউব ওয়ার্ল্ড। আজকে যেহেতু অনেক বৃষ্টি, সিজনটা মোটামুটি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তা আমরা কবুতরকে কি দিব? সাধারণত অনেকজনে আপনার যে ঠান্ডার ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক দেয়, হার্বাল এটা সেটা ওটা, ভালো, সবারটাই ভালো। কিন্তু আমি কি করি, আমরা কি করি আর দুই ভাই, যে ন্যাচারাল থাকার জন্য আপনার জিঞ্জার অ্যান্ড গার্লিক পাউডারটা ইউজ করি। হ্যাঁ, এটা হলো আপনার আদা রসুনের যে পাউডারটা, সেটা আমরা ইউজ করি। এটা আমাদের দেওয়ার কারণ হলো কবুতরগুলো যেন আপনার এই সিজনে ঠান্ডাজনিত কোনো প্রবলেমের সাথে সাফার না করে, আর যেহেতু মল্টিং সিজন, এই মল্টিং সিজনে যেন কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো মেডিসিনের কারণে যেন কোনো ক্ষতি না হয়। তো এটা মাথায় রেখে আমরা এই দুইটা তিনটা জিনিস ইউজ করি, মানে সময় বুঝে কোন টাকা কখন দিতে হবে।
ভাদ্র মাসের ছয় তারিখ,
আর এটা হ্যাঁ
ভাদ্র মাসের ছয় তারিখ, তো ওয়েদার খারাপ।
হ্যাঁ হ্যাঁ ভাদ্র মাসের ছয় তারিখ। তারপরে ওয়েদারটা আপনার দেখেন বৃষ্টি বৃষ্টি, আমরা তো এখনও কবুতর বেরই করতে পারিনি, আর এখনও কবুতর বের করার কোনো ইচ্ছাও নাই, যেহেতু কবুতরের ফুল মল্টিংও হয়নি, আমার কমপ্লিট হয়নি মল্টিংটা আর কি। তো যাই হোক, ভাইকে দোয়ায় মনে রাখবেন, আর আমার ভিডিওগুলো একটু দেখবেন ভালো করে, ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। Thank you. এই যে আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন, এই যে গার্লিক আর জিঞ্জারের পাউডার, পাউডারের যে পানিটা দেখেন কবুতর কীভাবে খায়, সেগুলি সবগুলি ঘরেই দিয়ে দিই। আপনার এই খোড়াতে পানি আর কি, এই মাটির হাঁড়িতে পানি দিতেই পছন্দ করি, কবুতরগুলা তৃপ্তি দিয়ে খায়, তাদের খেতে ভালো হয়। আর আমি প্লাস্টিকটাকে একটু অ্যাভয়েড করি। এই দেখেন যে এক্সট্রা কিছু পানি আমি আবার রেখেছি, যখন শেষ হয়ে যাবে যে মিলানো আছে পানিটা দেখেন, এই পানিটা আবার ওদেরকে দেওয়া যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালো কিছু করতে পারি শীতে এবং আপনাদেরকে আরও ভিডিও দিতে পারি। ঠিক আছে, আজকের জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।